আজকে শেয়ার করব ক্লে দিয়ে ভাইরাল মিরর ডিজাইন। আর তার জন্য এখানে আমি একটা মিরর নিয়েছি এবং আমি ক্লেও নিয়ে নিয়েছি। এখন আমি পছন্দ মতো আমার মিররটাকে শেপ দিয়ে নেব। আর তার জন্য এখানে ব্রাউন কালারের ক্লেটা নিয়েছি। এখন লতানো টাইপের করে এখানে চারিপাশে দিয়ে দিব এবং উপরের একটু অংশ এবং নিচে অল্প কিছুটা অংশ ফাঁকা রাখবো ওইখানে ফুল এবং পাতা দেওয়ার জন্য। এই তো এভাবে আমি এক এক করে ফুলগুলো করে নিচ্ছি। এখানে আমি তিনটা চারটা ডিজাইনের ফুল করব, তাই এক একটা ফুল এক একটা ডিজাইনের করেছি। আর এর ডিটেলস ভিডিও কিন্তু আমি আরও আগে শেয়ার করেছি, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন, অথবা রিলসে আমি ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করেছি, সেটা দেখতে পারেন। এই তো এভাবে আমি সবগুলো ফুল করে নিচ্ছি। আর এই ক্লে দিয়ে কাজ করতে খুবই আরাম এবং সময় কম লাগে। আর এই মিররটা আমি খুব তাড়াতাড়ি তৈরি করেছি, এটা তৈরি করতে তেমন একটা সময় লাগেনি আমার। আর এখানে আমি সবগুলো ফুল দুইটা করে করেছি। এখানে আমি উপরে একটা ডিজাইনে ফুলগুলো দিয়ে নেব এবং নিচে আরেকটা সাইডেও ফুলগুলো দিয়ে নেব। এভাবে আমি উপরে এবং নিচে সেমভাবে ফুলগুলো আঠার সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আর এই তো আমার মিররে ফুল লাগানো শেষ। এখন আমি লতার টাইপের যেখানে আছে সেখানে পাতা লাগিয়ে নিচ্ছি এবং ফুলের মাঝখানেও পাতা লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি মিররের কাজটা শেষ করেছি। আর এর ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে সেটা আপনারাই বলবেন। তো ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে এক